হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা এই বাড়িতে। তো আজকে হচ্ছে একটা birthday celebration আছে। তো তোমরা নিশ্চয়ই প্রথমে দেখে বুঝতেই পেরেছো। তো তোমরা কমেন্ট করতে থাকো যে আজ যে আজকে কার বার্থডে, তা আমি একটু পরে জানাচ্ছি তোমাদের। তো চলো আজকে দেখা যাক বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে, কী কী হচ্ছে। তো আমি এখন স্নান টান সেরে এসে ভিডিওটা বানাচ্ছি। তো এদিকে দেখো প্রীতিকে আমি ভাত দিয়ে দিয়েছি, কারণ ওকে আমি আগে দিলাম, খেতে সময় লাগবে বলে বাচ্চাদের। তো ও খাচ্ছে ডাল সিদ্ধ দিয়ে ভাত আর মাছ ভাজা দিয়ে। তোমরা তো সবাই জানো যে ওরা ঝাল ঝাল টাল খায় না, তো ওকে আমি দিয়ে দিয়েছি। ও এখন সুকান মামার ফোন দেখছে, ফোনেতে কার্টুন দেখছে, দেখতে দেখতে খাচ্ছে। তো আজকে দেখো কী কী রান্না হয়েছে। আজকে এখানে আছে ভাত। তো তোমরা কিন্তু ভেবো না যে এইটুখানি ভাত সবার হবে। তো তোমরা অবশ্যই ভাবছো যে এইটুখানি ভাত সবার হবে, কিন্তু না, এটা আলাদা করা হয়েছে। তো এখানে দেখো, এখানে শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মানে সব ভাজা ভুজিগুলো আছে। তো এখানে আর রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে কাকার জন্য। কাকা হচ্ছে কাকার জন্য আঝালা তরকারি, সবজির তরকারি। তো চলো আর অন্যগুলো দেখি এবারে। তো এখানে দেখো, এখানে হচ্ছে মানে ওই পাঁচ রকম ভাজাভুজি সব আমি আলাদা করে তুলে রেখেছি। এবার চলো এটা দেখি। এটা হচ্ছে এখন অল্প করে, ছোট্ট করে একদম অল্প করে ডাল করা হয়েছে। আর আছে এখানে দেখো মাছের মাথা সাজিয়ে দেবো বলে, আর একটা মাছ ভাজা আছে, আর একটা প্রীতি প্রীতির জন্য আর মানে ডাল সিদ্ধ করা আছে। আর এখানে রইলো এটা মানে এই হাঁড়িতে পায়েস আর এই চাটনি। আর এখানে দেখো এখানে স্যালাড কাটা আছে, ও মিষ্টি আছে ফ্রিজে।
দাদু আর আমার বাবা।
হুম হুম হুম
ক্যামেরা ওয়ান, তোমার ভিডিও সবসময় দেখি।
হুম দেখো কাকা খাবে না বলে এখন কাকা ভাত দিয়ে দিই।
না রাইট, ভালো ঠিক আছে। দাদা একটু চলো।
তো কাকাকে জিজ্ঞেস করলাম ভাত খাবি না, কাকা ভাত খাবে বললো, তো কাকাকে ভাত দিয়ে দেবো। আর এখানে দেখো, এখানে হচ্ছে আজকে আমাদের এখানে বিরিয়ানি হয়েছে, ওই জন্যই ওখানে ভাতটা অল্প করে করা হয়েছে।
অল্প করে দাও না একটু।
কাকা বাপি ওরা তো বিরিয়ানি খায় না, তো ওদের জন্য আলাদা করা হয়েছে। আর প্রীতি, তো এখানে দেখো এই বিরিয়ানি, বিরিয়ানির কালারটা কিন্তু দারুণ এসেছে, তোমরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
ওই থাক ওই থাক।
জানি না ক্যামেরাতে কতটা ভালো বোঝা যাচ্ছে। তো কাকার জন্য অল্প করে বিরিয়ানি এনেছি।
কাকা অবশ্য খাবে না, তো কাকাকে অল্প একটু দিলাম যেহেতু বাড়িতে হয়েছে। এদিকে দেখো প্রীতি এখনও খাওয়া শেষ হয়নি, এখনও ফোন দেখছে। তারপর প্রীতি আর কাকার খাওয়া হয়ে যেতে ওখানটা পরিষ্কার করে নিয়ে তারপর সোনাইকে খাইয়ে দিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর যার জন্মদিন সে এখন বাড়িতে নেই, সে গেছে এখন কাজে, সে এখন অফিসে গেছে। আর কিছু বলার নেই, তার জন্য ওয়েট করছি যে ও কখন আসবে, এলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো মনটা ভীষণ খারাপ লাগছে। মেয়েদের বসিয়ে রেখেছিলাম যে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, কিন্তু দেরি হচ্ছে দেখে মেয়েদেরকেও সোনাইকেও খাইয়ে দিলাম। ভাবলাম সোনাইকে একসঙ্গে বসে বিরিয়ানি খাওয়া হবে একসঙ্গে বসে, কিন্তু সোনাইয়ের মানে ওর আসতে দেরি হচ্ছিলো বলে তাই মেয়েদেরকে খাইয়ে দিলাম।
আমি আমার মাথা গুলগুল, কান গুলগুল করছে।
তারপর দেখো মেয়েদের খাওয়া শেষ করে বাকি সবাই অনেকটা বেলা হয়ে গেছিলো, যা এসেছিলো তাদের প্রত্যেকেই খাওয়া মানে খেতে বসিয়ে দেওয়া হলো।
এই তো খাবে তো
যারা যারা বলতে এখন বাইরে কেউ নেই, সব হচ্ছে মানে আমার ভাই শ্বশুর বাড়ি থেকে এসেছে, আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি, এই ধরো এই দুটো শালি, এই এটা ভাইপো একটা, আর আর এসে সুকান মামা ছোটো দাদু, তো এরাই, আর কেউ সেরকম নেই। আর আজ আর আছি আমরা।
এই তো খাও, দাঁতে আটকে গেছে।
হ্যাঁ আটকে আছে, কাঠিও নেই যে কাঠিটা দেবো, সময় পাই না। কাঠি আর ওই কাঠি কত নম্বর গাড়ি?
দুশো চব্বিশ নম্বর ঘরে। হুম
ঠিক আছে,
হুম দেখো।
হাই হ্যাঁ বাই বাই, গুড নাইট। হয়ে গেছে বলে হাই বাই। হ্যাঁ সব সমান এবার।
প্রীতি।
হুম,
এখানে বাড়িতে প্রত্যেকের মনটা ভীষণ খারাপ, কারণ যার জন্মদিন, যাকে নিয়ে আনন্দ, সেই এখন বাড়িতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানি ওখানে গেছো।
ফোন করা হচ্ছে কিন্তু বলছে আসতে লেট হবে লেট হবে, প্রায় আড়াইটার মতো বাজে, আমরা সবাই ওয়েট করে আছি।
ও আচ্ছা,
বাকিদের খেতে দিয়ে দিয়েছি, প্রত্যেকেরই মন খারাপ, শুধু মানে খাচ্ছে কিন্তু তবুও মনে একটা মানে কষ্ট আছে যে একসঙ্গে খাবো বলে, সেটা হয়নি। তো এখানে শুধু ছোটো দাদু আছে বলে একটু হাসাহাসি হচ্ছে, এছাড়া প্রত্যেকেরই মনটা খারাপ হয়ে আছে। তো চলো আমরা ওয়েট করে আছি কখন আসে কখন আসে। তো ফাইনালি আসার সময় হলো, তো এই দেখো এসে গেছে। এখন হচ্ছে জামা প্যান্ট ছাড়ছে। তো আমরা এদিকে দেখো ভাতের প্লেট সাজিয়ে নিয়েছি, শিখা এদিকে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছে। আর এটার স্যালাডটা দেখো, স্যালাডটা আমি সাজিয়েছি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আমি মানে ইউটিউব থেকে একটা অন্যরকম বানাবো ভেবেছিলাম, কিন্তু বানাতে পারছিলাম না। লাস্ট টাইম নর্মালি যেমন পারি তেমনই করে দিয়েছি। তো আমার সাজানোটা দেখো সব ঠিকঠাক আছে কি না। এদিকে দেখো এদিকে আমি ভাতও দিয়েছি, বিরিয়ানিও দিয়েছি, বিরিয়ানির পাশে লেগ পিসও দিয়েছি, আর ভাতের পাশে পাঁচ রকম ভাজাভুজিগুলোও দিয়েছি। তো আমি মানে একটু গুলিয়ে ফেলছিলাম যে ভাতের মানে মাছ, ডাল, তারপর পায়েস, পায়েসের পর চাটনি পাঁপড়, মিষ্টি দই দেবো না মিষ্টি পা না মিষ্টি দই চাটনি পাঁপড় দেবো, মানে গুলিয়ে ফেলেছি।
তো দেখো আমি দিয়েছি মিষ্টি, দই, পাঁপড়, চাটনি। তো এই দেওয়াটা কি ঠিক হয়েছে না আগে চাটনি পাঁপড়টা তারপরে মিষ্টি দই দিলে ঠিক হতো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে কোনটা, তাহলে আমি পরের বার নেক্সট মানে নেক্সট টাইম থেকে তাহলে আমার সেটা আর ভুল হবে না, মাথায় রাখবো। আমি আসলে বুঝতে পারি না যে কোনটা দেবো না দেবো, তো আমি এইভাবেই দিয়েছি দেখো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে বলো।
ওই ভাইসা মনে হয় কানে হেডফোন দিয়া।
ওকে তুলতে বলো, ওকে ডাক।
কানে হেডফোন দিয়ে আছে?
আশীর্বাদ করবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
একটু একটু খাই, আবার কি দিয়ে দেবে।
দাদু হুম দাদু হচ্ছে তো, দাদা হচ্ছে তো কেমন দাদু?
প্রীতি ওরম বসেছে।
ভিডিও
তোমার টাকাটা বেকার না, মামার আশীর্বাদই হয় না, তোমারও হচ্ছে না, বুঝলে?
তো এবার দেখো ফাইনালি দেখো মানে আজকে বার্থডেটা কার। তো এদিকে দেখো শিকার বাবা এখন আশীর্বাদ করে নিচ্ছে, কারণ ওর বাবা মা হচ্ছে মানে চলে যাবে বাড়িতে, মানে সেই সকালে এসেছে আর হচ্ছে মানে বিকেল বিকেল চলে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে আর মানে বাড়ি যেতে হবে, সেই জন্য ভেবেছিলাম সন্ধেবেলা, সবাই ভেবেছিলাম সন্ধেবেলা আশীর্বাদ করে কেক টেক কাটা হবে, কিন্তু ওনারা যেহেতু থাকবে না সেই জন্য আশীর্বাদটা সেরে নিচ্ছে। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আজকে আমার ভাইয়ের বার্থডে। তো দেখো আমরা সবাই বিকালে আসি মানে সন্ধ্যেবেলা আশীর্বাদ করবো ওর কাজ থেকে আসার পর। হ্যাঁ ও আবার খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবে। তো ও কাজ থেকে এলে আসি আমরা সবাই বাড়ির সবাই আশীর্বাদ করবো, করে তখন কেক ফেক কাটিং হবে। তো এখন দেখো এখন ও যেহেতু খেয়ে আবার চলে যাবে সেই জন্য বেশি মানে আর সময় নষ্ট করলাম না, জাস্ট শিকার বাবা মারা ওরা ওরা দুজনেই আশীর্বাদটা করে নিল।
বুবাই মাঝি বাজে না, এই রিয়া মাঝি, এই সোমা মাঝি।
বাপি আর সুগন মামা কোথায় চলে গেছে?
আমার জন্মদিন পরে কেক কাটা
তাই
কি
আমাদের ওইটা হয়ে গেল আর কেক কাটা। আমার ছেলেটা একটু মাথা গরম, বড্ড একটু মাথা গরম হয়।
হ্যাঁ ঠান্ডা দাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেউ মাথা গরম করলে সব
হ্যাঁ, কোথায় বিষয় বললে রেগে যায়।
না দাদু
আমাদের আলাই ঘর আছে, আমরা করবে খাবো, ওই জন্য দুজনে লেপ গায়ে শুয়ে আছে।
হ্যাঁ
কে
হ্যাঁ
দাঁড়াও তো, খেয়ে
তো দেখো ফাইনালি আমার ভাই খাওয়া শুরু করেছে। তো এবারে ভাইয়ের সঙ্গে আমরাও খাবার নিয়ে বসে পড়েছি। তো আমরাও এবার খাওয়া শুরু করে দিয়েছি। তো খাওয়ার মধ্যে বাকি বলতে তোমাদের দাদা ভাই, আমি আর আমার ভাই আর শিখা, আমরা চারজনে বাকি ছিলাম। তো আমরা চারজনে একসঙ্গে বসে পড়েছি খেতে।
মুখটা তোলো তো বৌমা, তোলো তোলো।
তো এইদিকে দেখো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এদিকে শিখা ঘর পরিষ্কার করছে, আর হচ্ছে এদিকে দেখো ছোটো দাদু সুকান মামা মানে গল্প করছে, কথা বলছে মায়ের সঙ্গে, কারণ ওরা বাড়ি চলে যাবে। অনেক রিকোয়েস্ট করা হলো, অনেক বলা হলো থাকতে, কিন্তু বলেছিলাম মানে সবাই বলা হয়েছিল যে থাকলে ভালো হতো, কিন্তু ওরা থাকবে না, মানে ওদেরও কাজ আছে, ওদেরও খুব দরকার, সেই জন্য আর বেশি জোর করা হলো না, ওরাও বাড়ি চলে গেল। তো ফাইনালি দেখো আমরা সন্ধেবেলা সব রেডি করছি, সাজানো হচ্ছে, কেক কাটিং হবে। তো ভাই গেছে কাজে, ও চলে আসবে, তো এখনও আসেনি। তো আমরা ততক্ষণ এদিকে রেডি করছি। এদিকে দেখো আমার ঠাকুমা এসছে, ঠাকুমাও বসে আছে। তো আমরা এদিকে ঘর রেডি করছি, ঠাকুমা বসে বসে দেখছে। তো দেখো ফাইনালি আমাদের সাজানো হয়ে গেছে, কেমন হয়েছে মানে ভালো করে হয়তো দেখাতে পারছি না, তো যতটা দেখাতে পেরেছি অবশ্যই তোমরা কিন্তু বলো কেমন হয়েছে। তো দেখো আমাদের সাজানো হয়ে গেছে, ভাইও চলে এসেছে কেক নিয়ে। তো যার বার্থডে সেই কেক নিয়ে এলো। আসলে ও নিজেই বলেছিল যে ওই কেকটা নিয়ে আসবে, সেই জন্য ওই কেকটা নিয়ে এলো। তো এখন দেখো যা বলেছিলাম যে সন্ধ্যাবেলা আমরা আশীর্বাদ করবো ও কাজ থেকে এলে। তো এখন আমরা সব আশীর্বাদ করে নিচ্ছি। তো ফার্স্টে যেহেতু ঠাকমা বড়, তো ঠাকমা ফার্স্টে আশীর্বাদটা শুরু করলো। তো তারপরে মা, কাকা, বাড়ি, বাপি, মামনি, আমরা সবাই প্রত্যেকে। এবারে কিন্তু ভাইয়ের পাশে আমার মেয়েরা বসেনি। তোমরা যেমন তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো, আগের বছর ঠিক আমার ভাইয়ের পাশে আমার মেয়েরা বসেছিল, যতবারই হয় বসে, কিন্তু এবছর বসেনি, কারণ কারণ প্রীতি হচ্ছে ঘুমিয়ে পড়েছিল। তো সেই জন্য ওর ঘুম থেকে ওঠার পর ওর আর ভালো লাগেনি, ওকে মানে ও উঠতে চাইছিল না, ওকে জোর করে তোলা হয়েছে। ঘুমটা ঠিকঠাক হয়নি, তাই ওর ভালো লাগেনি বলে ও আর বসতে চায়নি। ওর এখন খাটেই বসে আছে। আর বোন বসেনি বলে সোনাইও বসেনি। তো আমার ভাই একাই বসেছে, যেহেতু রাত হয়ে গেছে বেশি জোরও করা হয়নি। তো ভাইকে মানে আশীর্বাদ করতে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো
উল্টো দিকে ঘাড় লেগে যাবে, বাড়ি মুড়ি খাবে।
ফ্রিজে যা আছে নিয়ে সবাই দিয়ে পরে দিবি,
ভাই বোনা চলে ভাই বোনা চলে গেছে, মিস করছি আমি সত্যি।
তোমার দা ভাইকে ভিডিও কল
ঘুরে হাত দেবো বলে।
ওই তোদের কাকা তোদের পয়সা দিয়েছে, এ দেখি
আর একটু টিপ দিই।
ও একশো টাকা দিয়েছে দুজনকে।
আমার বাবাটা ভিডিও করা হয়নি আর।
টিপ দিয়ে
একটু ভিডিও করে নেবে এবার? হ্যাঁ
তুই নাও নাও হয়ে গেল।
হ্যাপি বার্থডে বলবে একটু? হ্যাঁ
আর বসে নিস কেন?
ওদের এনার্জি লাগে না।
তোর ছবি উঠবে তো।
সবাই বলছে প্রীতিকে আর দেখতে পাচ্ছি না, সব বলছে। হ্যাঁ তোমার দশ হাজার জন দেখেছে,
নেড়া হলে আরো লাইক করবে।
সবাই হরে কৃষ্ণ বলেছে, রাধে রাধে বলেছে।
কার পৌষ মাস আর কার সর্বনাশ।
দেখো সাতটাই বাজে।
আমি দিই।
এখন এখন নিয়ে
মাথা ঠান্ডা থাকুক।
আমাকে দে না, ভালো করে পাওয়া যায়।
আমি খেয়ে নিয়েছি। রাখি দিয়ে যা।
মিষ্টি খাতে হয় সত্যি সত্যি।
মিষ্টি খাবে না?
আর কে বাকি?
কম মাখানো কম ক্রিম হলে মাখালে মাখালে ক্রিম হলে মাখাতে করবে ছেড়ে
গানটা বন্ধ কর। শরীর আর আমি
গোবর মাখিয়ে
দাঁড়াও।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে আমার মুখটা কি অবস্থা করেছিল। তো দেখো আমি এখন হাত মুখ ধুয়ে এসেছি, জামাটাও চেঞ্জ করে নিয়েছি। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রায় এগারোটার মতো। মেয়ের বিছানা করবো, মেয়েদেরকে ঘুম পাড়াবো। তো মেয়ে এখন কাকার কাছে আছে। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো, টাটা।